আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ নৌবাহিনীতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এখন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করি। আলোচনা পূর্বে একটি কথা না বললেই না, যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এখন আমরা মূল বিষয় নিয়ে আলোচনা করি। আপনার বাহিনী সংক্রান্ত যত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা। প্রথমে আমরা শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করি। এখানে দেওয়া আছে আপনার উপযুক্ত পদ সংখ্যা এবং শিক্ষকতা। এখানে আপনার সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যালে নেওয়া হবে তিনশো উনতিরিশ জন। আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি পাস বিজ্ঞান থেকে, এবং আপনি মাদ্রাসা, ভোকেশনাল যে কোনো প্রতিষ্ঠান থেকে পাশ করলেই হবে। আপনার এখানে জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। তারপর এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N dockyard cooperating society technical institute হতে ন্যূনতম এক গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি মেডিকেল নেওয়া হবে তেরো জন। আপনার ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান থাকতে হবে এবং আপনার জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি পেট্রোলম্যান নেওয়া হবে আট জন, রাইটার নেওয়া হবে বিশ জন, স্টোর নেওয়া হবে বাইশ জন, মিউজ নেওয়া হবে দশ জন, এমওডিসি নেওয়া হবে আট জন। আপনার এগুলোর জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি পাস, মাদ্রাসা এবং ভোকেশনাল যে কোনো প্রতিষ্ঠান থেকে হলেই হবে। আপনার জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। এগুলোর জন্য আপনি সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি কুক, এখানে নেওয়া হবে আঠাশ জন। তারপর স্টুয়ার্ড নেওয়া হবে নয় জন। আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, G P A two point five zero হলে আপনি এখানে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা টোপাস, এখানে আপনার তেরো জন নেওয়া হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এইট পাস, আপনি এখানে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। তারপর আমরা এখন দেখে নেব শারীরিক যোগ্যতার ক্ষেত্রে। আপনার সিম্যানের ক্ষেত্রে আপনার থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং বুকের মাপ আপনার তিরিশ বাই বত্রিশ। আপনি এখানে সম্প্রসারণ সময় দুই ইঞ্চি বেশি থাকতে হবে, এটা আপনারা জানেন। এবং ওজনের ক্ষেত্রে আপনার বয়স অনুযায়ী উচ্চতা হবে, এটাই স্বাভাবিক। আর আপনার চোখের দৃষ্টি ছয় অনুপাত ছয়। তারপর আপনার পেট্রোলম্যান, এখানে আপনার পাঁচ ফিট আট ইঞ্চি হতে হবে। অন্যান্য শাখা যেগুলো আপনার দেখলেন communication, technical, medical, writer, store, এগুলোর জন্য আপনার পাঁচ ফিট চার ইঞ্চি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এমওডিসির জন্য আপনার পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এই বিষয়টা আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন।
তারপর আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। অন্যান্য বিষয়ের ক্ষেত্রে এখানে দেওয়া আছে আপনাকে অবশ্যই বাংলাদেশের সুনাগরিক হতে হবে এবং সাঁতার জানা অত্যাবশ্যক। এখন আমরা দেখে নেব আপনার বয়সের বিষয়টা। বয়সের বিষয়টা অনেকেই একটু বুঝতে ভুল করে। এখানে দেওয়া আছে আপনার জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশ সাল, আপনার বয়সটা ধরে নিতে হবে জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশ সাল বর্তমানটা। এবং আপনার নাবিক পদে এখানে হবে সতেরো থেকে বিশ বছর। একটু ক্লিয়ার করে আমি বলি, যাদের জন্ম এক এক দুই হাজার পাঁচ থেকে এক এক দুই হাজার আট সাল পর্যন্ত তারা এখানে নাবিক পদে আবেদন করতে পারবেন। এই স্ক্রিনে খুব সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। এবং এমওডিসির ক্ষেত্রে যাদের জন্ম আপনার এক এক দুই হাজার তিন থেকে এক এক দুই হাজার আটের মধ্যে তারা এখানে আবেদন করতে পারবেন। এই বিষয়টা স্ক্রিনে আমি দিয়ে দিলাম, আপনারা একটু ভালো করে আপনার বয়সের সঙ্গে মিলিয়ে তারপর আবেদনটা আপনি করতে পারবেন। যে ত্রুটিগুলো থাকলে আপনি এখানে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন সেগুলো হচ্ছে আপনার যদি গ্রেপ্তারি বা দোষী সাব্যস্ত বা বন্দি আটক এই এই সমস্ত যদি মামলা অভিযুক্ত আপনি হন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। এবং আপনি যদি অন্যান্য কোনো বাহিনীতে চাকরি করেছিলেন সেগুলো থেকে আপনি বহিষ্কার হয়েছেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। এবং আপনি যদি দ্বৈত নাগরিকত্ব থাকে, এক দেশ এবং অন্য দেশেরও যদি আপনার নাগরিকত্ব থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। এগুলো বিষয় আপনি এরা একটু ভালোভাবে দেখে নেবেন। এবং আপনার প্রয়োজনীয় সনদপত্র বিস্তারিত, আপনাদের যে মূল এসএসসির মূল মার্কশিট এবং মূল রেজিস্ট্রেশন কার্ড, হ্যাঁ, এগুলো আপনারা একটু ভালো করে পড়বেন, পুরো সার্কুলারটা একটু ভালো করে পড়ে তারপর আপনারা এটা দেখে কাগজপত্রগুলো নিয়ে যাবেন। এখন আপনার বিষয়গুলো আছে এখানে যে আপনারা কোন কোন বিভাগ থেকে কোথায় কখন কিভাবে মাঠ হবে সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। দেখেন রংপুরে আপনার দেওয়া আছে উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ এবং বিশে অক্টোবর দু হাজার চব্বিশ, নীলফামারীতে আছে একুশে অক্টোবর। এটা পুরোটা বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, আপনারা একটু সার্কুলারটা ভালো করে দেখে তারপর আপনারা পরীক্ষার স্থানে উপস্থিত হবেন। এই বিষয়টা একটু মাথায় রাখবেন সবাই, কোথায় কোন জায়গায় কিভাবে মাঠ হবে এই বিষয়টা আপনারা একটু দেখে নেবেন। আমরা একটু অন্যান্য বিষয়গুলো দেখে নেই। এখানে আপনার কাগজপাতি যে ব্যাপারটা আছে এইটা একটু ভালো করে দেখবেন যে জাতীয়তা চরিত্র গত সনদপত্র লাগবে, আপনার জন্ম নিবন্ধন লাগবে, অভিভাবকের সম্মতিপত্র লাগবে, ছবি লাগবে। এখন আপনি কিভাবে আবেদন করবেন এই সার্কুলারে এখানে দেওয়া আছে। দেখেন আপনার যে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে আপনার এই নৌবাহিনীর ওয়েবসাইট এখানে দেওয়া আছে। দেখেন এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি এখানে দুইশো টাকা চার্জ দিয়ে তারপর আপনি এখানে আবেদন করতে পারবেন। আর একটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনার আবেদনের শুরু কবে শেষ কবে। এখানে দেওয়া আছে দেখেন অনলাইনে আবেদনের তারিখ এগারোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। আপনারা এখানে দেখে নেবেন এই বিষয়টা, এরই মধ্যে আপনারা আবেদনটা করবেন। অনেকেই বলে যে আমি প্রথম দিকে করব না, আমি একটু শেষের দিকে করব। অনেকেই আবার এইটার সার্ভার ডাউন থাকার কারণে আবেদন করতে পারেন না। এইটা আপনারা করবেন না, যখনই আবেদন শুরু হবে তখনই আপনারা আবেদনটা করে ফেলবেন। এই হচ্ছে পুরো বিষয়টা। যারা কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।